মাত্র 2 টাকা ইফতারি, 2 টাকা সেহরি। গ্যাস ম্যাচ ছাড়াই রোবট কারি কুকার নিয়ে আসছি রান্না, একবারে গ্যাস ম্যাচ ছাড়া।
ওরে ভাই রে ভাই, একবারে স্যাঁত স্যাঁত করে রান্না বান্না হচ্ছে ভাই।
জি ভাই, একবারে 4 হাড়ির মাল্টি কুকার নিয়ে আসছি ভাই, গ্যাস ম্যাচ ছাড়াই রান্না।
আচ্ছা
এবং ইফতারির সময় ভাজা পোড়া করবেন, ঠিক আছে, সেহরির সময় মাংস করবেন।
ভাই, 2 টাকায় কি রান্না সম্ভব?
এক বেলা রান্না মাত্র 2 টাকা, দুই বেলা রান্না মাত্র 4 টাকায়।
আচ্ছা, যেহেতু সামনে রমজান মাস ভাই, ইফতারি করবে 2 টাকায়,
জি হ্যাঁ, 2 টাকায় দুই বেলা রান্না তো করা লাগে।
সেহরির সময় রান্না করবে 2 টাকায়।
হ্যাঁ, 2 টাকা। দেখেন এই যে গ্যাস ম্যাচ ছাড়াই রোবট কুকার নিয়ে আসছি, যেটা
ওরে ভাই ভাই, মানে কি বলবে, মানে আগুন লাগবে না?
গ্যাস ম্যাচ কিছু লাগবে না। দেখেন গ্যাস ম্যাচ ছাড়াই, একেবারে গ্যাস ম্যাচ ছাড়াই মাত্র 2 টাকা রান্না, ঠিক আছে।
ও রে ভাই রে ভাই। আচ্ছা
ওই যে গ্যাস লাগে, এরপরে লাগে হলো পাতিল, বক্কর চক্কর কত কিছু লাগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ওই দিন শেষ, এখন হলো ডিজিটাল যুগ, একেবারে 4 পাতিলের ভাই।
4 হাঁড়ির মাল্টি কুকার।
জি, একেবারে কোনো পাতিল টাতিল লাগবে না। এই যে ধরেন, এই যে বাসায় গ্যাস থাকে না, স্টিলের পাতিল, ঠিক আছে, এগুলা লাগবে না ভাই।
ও রে আচ্ছা, হ্যাঁ, এই পাতিল দিন শেষ।
এই যে ফালাই দিই পাতিলে দিন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন বেগুনে কি হয়ে গেছে, দেখেন অবস্থা দেখেন,
ওরে ভাই রে ভাই, মানে মাত্র 2 টাকায় মানে ইফতার হয়ে যাবে।
ইফতারি হয়ে যাবে। সামনে যেহেতু রমজান মাস এবং মা বোনদের কষ্টের দিন শেষ।
রাইট, মা বোনদের কষ্টের দিনও শেষ।
জি ভাই, এই যে দেখেন, এই যে পেঁয়াজ রাখছি, সমোচা, ঠিক আছে, এই দেখেন দিয়া দিলাম, বিসমিল্লাহ।
ভাই রে ভাই, এই পাশে আবার কি রাখছেন ভাই? সমুচা ভাই। আচ্ছা আচ্ছা, ও রে, মানে এইখানে ইফতার রান্না হচ্ছে আর এইখানে রান্না হচ্ছে সেহরি।
তারপর ভাই, জি ভাই, সেই সময় ভাত লাগবো না?
খুবই চমৎকার। আবার ভাতও রান্না করবেন,
হ্যাঁ, একেবারে
মানে সব করবে আজকে এই এক হাঁড়িতেই।
এক হাঁড়িতে, এক হাঁড়ি না ভাই, 4টা হাঁড়ি, এক কুকারে, এক কুকারে, জি, এক চুলাতে, জি
ও রে, মানে একটা চুলা এক কুকারেই। আচ্ছা, 4টা হাঁড়ি একটা চুলার সাথে কিন্তু দেখ, এখানে ভাত বসাই দিছে, এখানে ইফতারি চলতেছে, আর এই পাশে কিন্তু আপনারা অলরেডি সেহারির জন্য মানে মাংস রান্না চাইলে করতে পারবেন, তাও আবার 4 হাঁড়ির রোবট মাল্টি কারি কুকারে।
হ্যাঁ, একেবারে করতে পারবেন। জি
ভাই তার আগে একটা কথা বলেন, এই মাল্টি কুকার সবাই কিনতে পারবে?
সবাই নিতে পারবে ভাই, একেবারে সবাই নিতে পারবে।
সত্যি তো ভাই,
এবং এই আপনার কলিজা ভাই বোনরা আছে, এই নিয়ামা ব্র্যান্ডের কারি কুকারের সঠিক দাম যদি বলতে পারে, তাদের জন্য একটা গরমের ফ্যান ফ্রি পাবে।
যারা আছে আর কি, মানে আজকে যারা কমেন্টে দাম বলতে পারবে, মানে 4 হাঁড়ির রোবট মাল্টি কারি কুকারের এই কারি কুকারের যারা আজকে দাম বলতে পারবে তাদের জন্য কি দিচ্ছে ভাই?
জি হ্যাঁ,
গরমের আরাম, এই ফ্যান রিচার্জেবল
আর গরমের আরাম, এই রিচার্জেবল ফ্যান থাকবে তাদের জন্য সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি দিচ্ছেন। খুবই চমৎকার। তো দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করে জানাবেন। আজকে কিন্তু যেটা নিয়ে কথা বলতেছি, 4 হাড়ের রোবট মাল্টি কারি কুকার, যেটার মধ্যে আপনি সেহরির সময় এরকম করে মাংস রান্না করতে পারবেন, ইফতারির সময় দেখেন কত সুন্দর করে বেগুন ভাজাভাজি করা হয়েছে, বেগুন ভাজাভাজি চাইলে আপনি করতে পারবেন, খুবই চমৎকার।
জি, এই দেখেন বেগুনগুলা।
এই পাশে ভাত রান্না করে দাও, ভাত বসাই দিছে, রান্না ভাতও বসে যাবে। কিন্তু মানে প্রতি বেলায় ইফতারের সময় 2 টাকার খরচ হবে আর সেহরির সময় 2 টাকা খরচ হবে ভাই।
ভাই রমজান মাসে মা বোনরা সারাদিন রোজা রাইখা চুলার পাড়ে যেতে কি ভালো লাগে বলেন?
ভাই অনেক কষ্টকর। আর অনেক সময় কিন্তু ভাই মানে কি বলবো, গ্যাস থাকে না বাসায় কিন্তু, ঠিক আছে, লাগে, রাইট,
ঠিক আছে, এটা না থাকে না, সিলিন্ডার দুইটা তিনটা লাগে, ঠিক আছে। এই যে দেখেন আমি যে রান্না বান্না করতেছি, একটু ঘাম আছে আমার, কোনো কিছুই হবে না, শুয়ে শুয়ে রান্না করতে পারবেন।
কোনো ঘাম কিন্তু নাই, রাইট। আচ্ছা আচ্ছা, শুয়ে শুয়ে রান্না করতে পারবে।
জি একেবারে ভাই। এই দেখেন বেগুনি অবস্থা দেখেন,
ও রে ভাই, একেবারে সুন্দর করে কিন্তু বেগুনি ভাজা ভাজি হয়ে গেছে।
এই যে দেখেন, এই দেখেন সমস্যা।
আর এই পাশে সবুজ কিন্তু ভাজা ভাজি হচ্ছে আর কি,
জি এই যে এটা কিন্তু অনেকজনের পছন্দ একটা খাবার, ফুলকপি, ফুলকপি ভাজা দেখেন, উল্টা দেই।
ফুলকপি ভাজা। আচ্ছা দেখেন কতটা চমৎকার। তার মানে রমজান মাস যেহেতু সামনে চলে আসছে ভাই, এইরকম একটা রোবট মাল্টি কারি কুকার যদি সবার বাসায় থাকে।
জি এই দেখেন, এই যে একবার অথেন্টিক ভালো খাবার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
কারণ এই যে রাস্তাঘাটে যে আমরা কিনা খাই, কিনা কি খাই জানি না।
আচ্ছা আচ্ছা, মানে বাসায় নিজে রান্না বান্না করে খেতে পারবে, অনেক মজা ভাই।
একবার মশমশা
আচ্ছা তো দর্শক যারা আছেন আজকে রোবট মাল্টি কারি কুকার চান, যারা কমেন্টে সঠিক দাম বলতে পারবেন, 4 হাড়ির রোবট মাল্টি কারি কুকার তাদের জন্য
ভাই, এটা কিন্তু একবারে ওসাকা জাপানিজ ব্র্যান্ডের। এই দেখেন, এই যে একটা দুইটা তিনটা চারটা,
ওসাকা জাপান। আচ্ছা ভাই কত হাড়ি, সরি এটা মানে কত লিটার?
5.5 লিটার।
5.5 লিটার ক্যাপাসিটি।
জি এটার সাথে তিনটা চামচও ফ্রি থাকবে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, কোনো এক টাকাও অ্যাডভান্স করতে হবে না,
আচ্ছা আচ্ছা, 3টা চামচ ফ্রি থাকবে। মানে কি বলেন, এইটা অর্ডার করতে হলে 1 টাকাও লাগবে না ভাই।
এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
টাকা না নেওয়ার কারণটা কি ভাই?
এই যে ভাই প্রতারিত কিন্তু অনেক বের হয়ে গেছে, ঠিক আছে, মানুষ টাকা দিয়ে অ্যাডভান্স দিয়ে ধরা খাইতেছে, সেই ক্ষেত্রে আমরা অ্যাডভান্স ছাড়াই প্রোডাক্ট দিয়ে দিতেছি
রাইট, আচ্ছা আচ্ছা, মানে এখন অ্যাডভান্স ছাড়াই প্রোডাক্ট দিচ্ছেন আপনারা।
না, একেবারে অ্যাডভান্স ছাড়াই।
খুবই চমৎকার। এই পাশে মাংস রান্না হচ্ছে, এই পাশে কিন্তু আমরা ইফতারি করে দেখাইছি।
জি এটা উঠা এখন আমি আপনাকে আবার ঢেলে দেখাবো, দেখেন।
আচ্ছা আচ্ছা, আবার কিন্তু আমরা বেগুনি করে দেখাবো। আচ্ছা খুবই চমৎকার।
অবশ্যই,
তো দর্শক কে কোন জায়গাতে আছেন কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই যারা কমেন্টে সঠিক দাম বলতে পারবেন 4 হাড়ির রোবট মাল্টি কারি কুকার, তার জন্য একটা রিচার্জেবল ফ্যান একেবারে ফ্রি আছে ভাই। অনেকে কিন্তু লাইভ শেয়ারও করে।
হ্যাঁ অবশ্যই আপনি 200 শেয়ার করেন, 300 শেয়ার করেন, 500 শেয়ার করেন, ঠিক আছে, 500 শেয়ার করবেন, লটারি করে একটা ফ্যান দিয়ে দিব 10 জনকে।
আচ্ছা ওকে, লটারি করে একটা ফ্যান দিয়ে দিবেন। আচ্ছা মানে 500 শেয়ার করলে, আচ্ছা 10 জনের মধ্যে একজন লটারি করে একটা ফ্যান পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবেন,
দেখেন আজকে কিন্তু টাকা দিয়ে ফ্যান কিনতে হবে না, আপনারা কিন্তু রিচার্জেবল ফ্যানই একেবারে ফ্রি পেয়ে যাবেন।
পেয়ে যাবেন
শুধু কমেন্টে বলবেন আর শেয়ার করবেন বেশি বেশি করে।
অবশ্যই।
আচ্ছা এরপরে কি দিবেন ভাই এখানে?
এখন আবারও বেগুনি দিয়ে দিই, দেখেন একেবারে লাইভে দেখেন,
আচ্ছা বেগুনি দিয়ে দিব। আচ্ছা আচ্ছা, এই দেখেন বেগুনি ভাজা, যেহেতু সামনে রমজান মাস, আপনারা চাইলে কিন্তু ঘরে বসে আলু চপ, বেগুনি, পেঁয়াজও কিন্তু এই মানে কারি কুকারে করতে পারবেন।
হ্যাঁ করতে পারবেন। এই দেখেন আমরা কিন্তু ছেলে মানুষ করতেছি, দেখেন তাও কত সুন্দর হইতাছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা
মা বোনরা যেটা করবে, ঠিক আছে, আরো ভালো হবে। এই দেখেন অবস্থা দেখেন।
ও রে দেখেন দেখেন অলরেডি কিন্তু অনেকে চলে আসছে আমাদের সাথে, মানে সবাই কিনতে চলে আসছে, ঠিক আছে, সবাই দেখতেছে।
জি এই দেখেন আবার এই যে ফুলকপি দেখেন খুব সুন্দর।
ফুলকপি আছে,
জি ফুলকপিটা আমারও পছন্দ, খুবই ভালো লাগে, ঠিক আছে। এই দেখেন,
বলেন
এই যে দেখেন একেবারে,
আচ্ছা এই দেখেন কত সুন্দর করে রান্না বান্না হয়ে যাচ্ছে।
জি
সিরাজুল ইসলাম আছে, আমার একটা লাগবে, অবশ্যই নিতে পারবেন। আজকে যারা কমেন্টে দাম বলতে পারবেন তাদের জন্য একটা মানে রিচার্জেবল ফ্যান একেবারে ফ্রি আছে।
ফ্রি থাকবে। এই দেখেন
আচ্ছা দেখেন আমরা কত সুন্দর করে এখানে মানে বেগুনি ভাজা হয়ে মানে দিয়ে দিচ্ছে, এখানে ফুলকপি দেওয়া হয়েছে।
দিয়ে দিচ্ছি দেখেন। জি এই যে দেখেন কত সুন্দর হয়েছে।
দেখেন কত সুন্দর সমুচা ভাজা ভাজি হয়েছে। এবার সমুচা দিয়ে দিবেন।
এই যে দেখেন সমুচা দিয়ে দিই, ঠিক আছে, দুইটা দিয়ে দিলাম হোক।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, এইভাবে যে সুন্দর করে রান্না বান্না করছেন অবশ্যই আপনি এরকম
একেবারে ভাই কত তাড়াতাড়ি দেখেন কালার চলে আসছে।
ওয়াও।
দেখেন দেওয়ার সাথে সাথে কিন্তু কালার চলে আসছে, একেবারে দেওয়ার সাথে সাথে দেখেন।
আচ্ছা আচ্ছা
ওফ রে ভাই, এগুলাতে কিন্তু আপনি অন্য সব পাতিল, আপনার বাসায় যে পাতিল আছে ওই পাতিল দিয়েও কিন্তু ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
দেখেন
মানে শুধু এই হাঁড়ি না, সব হাঁড়ি ইউজ করা যাবে।
সব আর ইউজ করতে পারবেন, কি কি সুবিধা পাবেন দেখেন।
কি বললেন ভাই? আচ্ছা আচ্ছা, অনেকের বাসায় কিন্তু সিলভারের পাতিল থাকে ভাই।
সিলভারের পাতিল থাকে, যেমন আমি আপনাকে দেখাই,
আচ্ছা ওকে,
দেখেন আমাদের স্পেস কম কারণে,
আচ্ছা আচ্ছা, আমরা একটু আস্তে দিয়ে দেখাবো, রিল্যাক্সে, কোনো পেরেশানি নাই।
ঠিক আছে। এই যে দেখেন এটা কিন্তু আপনার, জি এই যে ওহ রে ভাতের কি কালার আসছে।
আচ্ছা এই পাশে কিন্তু ভাত হয়ে যাচ্ছে। ও ওয়াও, এখানে কিন্তু ভাত হয়ে গেছে।
হুম
এখানে ইফতারির জন্য বেগুন ভাজা ভাজি, ফুলকপি ভাজা, সমুচা ভাজা কিন্তু হয়ে যাচ্ছে।
হুম জি এটার সাথে কি কি, হ্যাঁ
এই পাশে তরকারি দেখাচ্ছি ভাই। এই পাশে এটার সাথে কি কি আছে ভাই?
হ্যাঁ এই যে দেখেন, যেমন তিনটা কালারের তিনটা পাতিল থাকবে।
তিন কালারের তিনটা পাতিল থাকবে। আচ্ছা,
জি এরকম দুইটা কাঠের চামচ দিয়ে দিব আপনাদের জন্য, নাড়াচাড়া রান্না বান্না করার জন্য কাঠের চামচ থাকবে দুইটা, ঠিক আছে।
নাড়াচাড়া করার জন্য। আচ্ছা আচ্ছা, দুইটা থাকবে।
একটা থাকবে আপনি প্লাস্টিক চামচ, ক্যাটালগ থাকবে,
ওকে, প্লাস্টিক চামচ, ক্যাটালগটা কিভাবে এটা ব্যবহার করবে আর কি।
করবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে।
তিন কালার তিনটা পাতিল থাকবে, ব্ল্যাক কালার থাকবে দুইটা।
মূলত হাঁড়িগুলো কিসের ভাই? এগুলো
এটা হলো হার্ড নন স্টিকের, নন স্টিক, একেবারে নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
নন স্টিকের। আচ্ছা আচ্ছা, নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
আর এটা থাকবে হলো আপনি মেন কয়েল, জি চুলা
মেন কয়েল কি থাকবে এটা? আচ্ছা, এটা হলো মেন চুলা আর কি, যেটা কিনা গ্যাস লাগবে না, ম্যাস লাগবে না, আগুন ছাড়াই রান্না হবে।
না, হ্যাঁ একেবারে নিয়ামা ব্র্যান্ডের কিন্তু এটা, জাপানিজ ব্র্যান্ডের 5.5 লিটার
আচ্ছা, নিয়ামা ওসাকা জাপান। তার মানে এখানে যে ইয়াটা দেওয়া আছে এটা কিন্তু গ্যাসের চুলার মতো আপনি কমিয়ে বাড়িয়ে রান্না বান্না করতে পারবেন।
রান্না করতে পারবেন। এই যে লো স্পিড, মিডিয়াম, হাই।
আচ্ছা আচ্ছা, সব স্পিড কিন্তু দেওয়া আছে, আপনি চাইলে আপনার মন মতো করে কিন্তু কমিয়ে বাড়িয়ে রান্না বান্না করতে পারবেন।
জি হ্যাঁ চুলা থাকবে একটা, পাতিল থাকবে চারটা, একটা ঢাকনা এবং তিনটা চামচ, এই একটা প্যাকেজ থাকবে।
চুলা থাকবে একটা, পাতিল থাকবে চারটা, একটা ঢাকনা, তিনটা চামচ থাকবে সাথে। এই থাকবে একটা প্যাকেজ। আজকে যারা এই প্যাকেজ কিনতে চান দর্শক, আমি মানে কমেন্টে যারা সঠিক দাম আজকে বলতে পারবেন, চার হাড়ির রোবট মাল্টি কারি কুকার যারা সঠিক দাম বলতে পারবেন তাদের জন্য একটা কিন্তু একেবারে রিচার্জেবল ফ্যান ফ্রি আছে।
জি এই যে দেখেন আপনি বিদ্যুৎ বিল কম আসার কারণটা দেখেন, 85% cost saving, মানে এনার্জি সেভিং, 1500 ওয়াট, ওসাকা জাপানিজ।
আচ্ছা, cost saving, right. আচ্ছা আচ্ছা, 1500 ওয়াট
দেখেন সব ধরনের রান্না বান্না করতে পারবেন।
এখানে কিন্তু করতে পারবেন আপনি চাইলে।
জি
আচ্ছা, এই পাশে কিন্তু দেখা যাচ্ছে best quality 100% satisfaction guaranteed একেবারে কিন্তু high quality multi curry cooker, যেটা কিনা চারটা হাঁড়ি একটা চুলা দিয়ে কিন্তু খুবই চমৎকার।
জি একেবারে একটা চুলাতে, জি
যারা এইভাবে করে অর্ডার করতে চান একটা স্ক্রিনশট দেন দর্শক।
অবশ্যই
স্ক্রিনশট দিলে কি হবে, আপনি দ্রুত অর্ডার করতে পারবেন। আর অর্ডার করতে হলে ভাই কত টাকা অ্যাডভান্স করব কি বলেন, টাকা পয়সা ছাড়া?
কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না ভাই, না টাকা পয়সা ছাড়া। এই দেখেন মাংসের কালারটা দেখেন একেবারে,
ওয়াও ভাই রে ভাই, কত সুন্দর করে রান্না বান্না হয়ে যাচ্ছে।
পরে একেবারে রসা রসা।
ভাই এটা আবার শর্ট টর্ট করবে না তো?
না রে ভাই, এই যে আমি দইরা রান্না করতেছি, এই যে দুই পাশে দইরা, এই যে দেখেন কোনো সমস্যা নেই।
দুই পাশে ধরে রান্না করছে। তার মানে এই হাঁড়ি যদি আপনার বাসাতে, এটা মানে এটা তো চুলার সাথে দিয়ে দিচ্ছে, প্লাস যদি আপনি আপনার বাসায় সিলভারের পাতিল থাকে, স্টিলের পাতিল থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে রান্না বান্না করতে পারবেন।
জি দিয়ে দিব। এটা শুধু এই যে দেখেন, আমি আপনাকে দেখাই, ঠিক আছে, রান্না বান্না যে হচ্ছে, এই যে
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই দেখেন কত সুন্দর একটা চুলা, এই চুলায় রান্না বান্না হবে, খুবই চমৎকার।
দেখছেন। হ্যাঁ, শুধু আপনার পাতিল গরম হবে, আর কিছু হবে না।
আচ্ছা, শুধু পাতিলটাই গরম হবে। আচ্ছা, আদর ইসলাম সোহাগ কমেন্ট করছে, ভাইয়া ভাই রিপ্লাই দেন না কেন, বরিশাল দেওয়া যাবে?
জি
আচ্ছা ভাই, বরিশাল কি দেওয়া যাবে?
হ্যাঁ, সারা বাংলাদেশে দিতে পারবো, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবে সবাই।
শুধু নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গায় কষ্ট করে দিয়ে দেন।
আচ্ছা, খুবই চমৎকার। যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখেন।
এই যে দেখেন,
এই দেখো কত সুন্দর করে কিন্তু বেগুনি কিন্তু হয়ে যাচ্ছে।
রে দেখেন কি একটা কালার আসছে।
ওয়াও, এই দেখেন আমাদের ভাইয়া কিন্তু মানে অলরেডি খেয়ে ফেলছে।
জি
আচ্ছা ভাই, অনেকে ভাবতে পারে আমরা মনে হয় রান্না করে ফেলে দিই এগুলো, না, এগুলো সব খাওয়া দাওয়া হবে।
না না, আমরা খাওয়া দাওয়া
আর আজকে দুপুরে লাঞ্চ হবে এগুলো সবার।
খাওয়া দাওয়া হবে মানে আমি লাইভের মধ্যে তো খাওয়া দেওয়া দিচ্ছি, ঠিক আছে।
রাইট, মানে এইরকম করে ভাজা ভাজি করে
যারা নিউ মার্কেটে আশেপাশে আসেন চলে আসেন দোকানে।
চলে আসেন সাথে সাথে। এই দেখেন কত সুন্দর করে বেগুনি ভাজা হয়ে গেছে।
জি এই যে
আচ্ছা, এই দেখেন খুবই চমৎকার। তো যারা সামনে যেহেতু ভাই রমজান মাস চলে আসছে, এইরকম একটা রোবট মাল্টি কারি কুকার, দেখেন ভাতও হয়ে গেছে।
একেবারে জর্জরা
ভাই ভাতের কি মারো গালা লাগবে না, পুষ্টিকর ভাত।
পুষ্টিকর ভাত হবে ভাই।
আচ্ছা, সালমা জাহান আছে, গাজীপুরের ডেলিভারি চার্জ কত ভাইয়া?
Delivery charge free, এমনি 350 টাকা লাগে, ডেলিভারি চার্জ দিব আমরা ফ্রি,
Delivery charge free, একেবারে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর অর্ডার করতে হলে আপনাকে একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না।
অ্যাডভান্স করতে হবে না। আচ্ছা, এটা কিন্তু কুইজ চলতেছে, আরো 1 মিনিট সময় দিয়ে দিন।
এটা কিন্তু কুইজ চলতেছে, আরো এক মিনিট সময় দিলাম দর্শক, আপনারা কমেন্ট করেন বেশি বেশি করে।
হুম
চার হাড়ির রোবট মাল্টি কারি কুকার যারা দাম বলতে পারবেন, রিচার্জেবল ফ্যান একেবারে ফ্রি থাকবে। আর যাদের কমের সাথে না মিলুক অবশ্যই লাইভটা শেয়ার করে রাখবেন।
হুম
শেয়ার করে রাখলে আপনি এরকম একটা রিচার্জেবল ফ্যান পেয়ে যাবেন। ভাই এরপরে কি করে দেখাবেন? এই ফুলকপিটা একটু করে দেখান ভাই।
ফুলকপি করে দেখাবো একেবারে ভাই, যেহেতু মানুষ বেশি, এই যে আশেপাশে সবাই আছে, সবাই দেই, ঠিক আছে,
রাইট, হ্যাঁ ফুলকপিটা করে দেখান, মানুষ বেশি। আচ্ছা আচ্ছা, রাবেয়া রাবেয়া খাতুন আছে, ভাইয়া 5000 টাকা হতে পারে। আচ্ছা, অনেক অনেক কমেন্ট করতেছে, আপনারা এরকম করে একটু কমেন্ট করেন দর্শক, যারা কমেন্টে সঠিক দাম বলতে পারবে তার জন্য গিফট অবশ্যই আছে।
কমেন্ট করতে থাকেন।
এই দেখেন
এই দেখেন, উফ, একেবারে ফুলকপিটা দেখেন একেবারে শেষ, একেবারে সবাই নিতে পারবে, সবাই।
জাস্ট ওয়াও, মানে মা বোনদের কষ্টের দিন কিন্তু শেষ। আচ্ছা, সবাই কিন্তু নিতে পারবে।
জি দেখেন সবাই নিতে পারবে।
আচ্ছা,
এটা কিন্তু চুলাটা কমায় বাড়ায় ইউজ করতে পারবেন আপনি।
মানে কমিয়ে বাড়িয়ে কিন্তু গ্যাসের চুলার মতো আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ, তাপমাত্রা আপনি কমায় দেন, যেমন আমি কমায় দিছি, আপনিও কমায় দিতে পারবেন, কোনো সমস্যা নেই, বাড়ায় দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, রাইট। আচ্ছা,
আমরা তো লাইভটা করতেছি যেহেতু একটু ওরকম ভাবে করি,
যেহেতু আমাদের এত সময় নেই আর কি, আপনারা একটু সময় নিয়ে রিল্যাক্সে করবেন, ভালো করে করতে পারবেন কিন্তু।
আরো করতে পারবেন ভাই। আমরা পুরুষ মানুষ কইরা দেখা দিতেছি, এটাই তো অনেক ভাই।
রাইট রাইট। এটার মধ্যে শুধু আপনি মানে কি বলবো ফুলকপি না, এটার মধ্যে আপনি আলু চপ, বেগুনি, পেঁয়াজু, ফুলকপি, আপনার সমুচা, যা যা ভাজা ভাজি প্রয়োজন আপনি সব ছেলে করতে পারবেন।
জি ভাই, এর হাঁড়িটা কত বড় দেখছেন?
অনেক বড়,
মাংস করতেছি আমরা প্রায় 2.5 কেজি মাংস, ঠিক আছে।
2.5 কেজি। আচ্ছা আচ্ছা, মাংস
এটা দেখেন আরো কতটা খালি, এই দেখেন
মানে অর্ধেক, এটা তো টোটাল মোটামুটি প্রায় মানে 3-3.5 কেজি মাংস রান্না করা যাবে।
একেবারে 3.5 কেজি মাংস করতে পারবেন, ভাত করলে 2 কেজি করতে পারবেন প্রায়।
আচ্ছা আচ্ছা, ভাত করলে 2 কেজি করা যাবে।
এই যে দেখেন,
দেখেন কত চমৎকার, রাইট, যেহেতু সামনে রমজান মাস, আমরা সবাইকে বলবো এরকম একটা রোবট মাল্টি কারি কুকার যাতে আপনার বাসায় থাকে।
জি,
থাকলে কি আপনার রান্নার কোনো ঝামেলা পড়াইতে হবে না, সুন্দর করে রান্না হবে।
হবে না।
তাও আবার সারা মাস রান্না করবেন আপনি, রোজার এক মাস রান্না করবেন 120 টাকায়, যেহেতু প্রতি বেলায় রান্না হবে 2 টাকায়।
জি, এই ভাতগুলো দেখেন, একেবারে পুষ্টি ভাত দেখেন, একেবারে ঝরঝরা ভাত হবে।
ভাত হয়েছে ঝড় ঝরা একেবারে। রাইট,
একটা ভাতের সাথে একটা ভাত কিন্তু লাগবে না।
আচ্ছা আচ্ছা,
অনেক ডাক্তাররা বলে যে আপনি এই যে মার গেলে কিন্তু ভাত খাবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে একেবারে মার গালাগালি কোনো অপশনই নাই।
একেবারে পুষ্টিকর ভাত হবে না।
সাথে সাথে মানে ভাত কিন্তু আপনি চাইলে এইভাবেই মার গালা ছাড়া ঝরঝরা ভাত হয়ে যাবে আপনার।
1 কাপ চাল 2 কাপ পানি দিবেন, খেলে হয়।
আচ্ছা, একটা কমেন্ট করছে ফারিস্তা আপু আছে, ভাইয়া আনার সময় যদি ভেঙে টেঙে যায় সেক্ষেত্রে চেঞ্জ আসবে?
অবশ্যই, এটা আমার দায়।
আচ্ছা, সম্পূর্ণ ভাইদের দায়িত্বে আপনারা চেঞ্জ পেয়ে যাবেন।
জি, আর এগুলা কিন্তু প্রত্যেকটা 3 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন।
3 বছরের গ্যারান্টি আছে, যেহেতু এটা ইলেকট্রিক প্রোডাক্ট।
হ্যাঁ, একেবারে সার্ভিস গ্যারান্টি, গ্যারান্টি পেয়ে যাবেন, সার্ভিস গ্যারান্টি।
আচ্ছা, সার্ভিস গ্যারান্টি আছে। আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা, কক্সবাজার কি ডেলিভারি দেওয়া যাবে ভাইয়া?
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, ওকে, চমৎকার।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন।
আদর ইসলাম সোহাগ আছে ভাইয়া, 5800 টাকা হতে পারে। সোনিয়া আক্তার আছে, এটার দাম কত? 4 হাড়ি নিব আমি, অবশ্যই নিতে পারবেন আপু, কমেন্ট করেন আপনারা।
জি ভাই, একটু সুবিধা বলে দিই, 6000-এর নিচে হবে, নিচে অনেক নিচে হবে, ঠিক আছে, উপরে হবে।
আচ্ছা, 6000-এর নিচে হবে, 5000-এর উপরে হবে।
জি হ্যাঁ, এই যে দেখেন, এই যে একটা থাকবে হলো আপনি ভাত পোলাও খিচুড়ি করার জন্য হারানো ডাইস, এটা হ্যাঁ, এটা হারানো ডাইস থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এর মধ্যে একটা প্রাইস হবে, কি কি আছে আপনারা একটু বুঝে নেন অবশ্যই। প্রথমত থাকবে কি নন স্টিকের হাঁড়ি, হার্ড রাইস। ওকে ওকে, আচ্ছা ওকে,
তারপর থাকবে এই যে আরেকটা দেখেন, একটা এই একটা একটা হাঁড়ি, তারপর এই যে আরেকটা, এটাতে ভাজা পোড়া করেন, একটাতে আপনি ভাত করেন, আরেকটাতে আপনি এই যে তরকারি করেন।
আচ্ছা, এই একটা আছে, এই একটা হাঁড়ি, ওকে, এই একটা আছে, ভাজা পোড়া করতে পারবে, ভাত করেন, তরকারি করেন, রাইট।
জি, এই একটা চুলা,
এই একটা চুলা, মানে একটার মধ্যে আপনি অনেক কিছু করতে পারবেন। দেখেন যত রকম হালাল খাবার আছে তাহলে আপনি এই চুলার মধ্যেই করতে পারবেন।
জি দেখছেন, রান্না বান্না করতে পারবেন।
মানে ইফতারি বলেন, আপনি রমজান মাসের সেহরি বলেন, বা এমনি দিনে আপনি ভাত রান্না করেন, তরকারি রান্না করেন,
অর্ডার করলে কিন্তু দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলো আমাদের খুব সীমিত একটা মাল আছে, ঠিক আছে।
দ্রুত অর্ডার করতে হবে স্টক। আচ্ছা, চমৎকার।
যেহেতু সারা বাংলাদেশে গ্যাসের সমস্যা, ঠিক আছে, যে এগুলাই চলতেছে এখন বর্তমানে।
তো অনেকে ভাই দাম জিজ্ঞেস করতেছে, রাইট ভাই, গ্যাসের প্রচুর প্রবলেম কিন্তু, আর একটা সিলিন্ডারের বোতল কিন্তু প্রায় 1500 থেকে 2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা। আপনি অনেকজনের ফ্যামিলি আছে, আপনি 5 জন 6 জনের ফ্যামিলি, তারা আপনি সিলিন্ডার লাগে মাসে 3টা, 4500 টাকা জায়গায় এমনি।
আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা,
আর এই ইলেকট্রিক চুলায় যদি আপনি সারা মাস বেশি রান্না করেন, 500 টাকা আসলেও তো আপনি ভালো।
রাইট। আচ্ছা, গিয়াসউদ্দিন আছে আমার সাথে, 5300 টাকা হতে পারে। তো আমরা কমেন্ট অফ লিখে দিই, আমরা এখনই দামটা বলে দিব।
হ্যাঁ, দামটা বলে দিই।
আচ্ছা দেখেন এই পাশে কিন্তু তরকারিটা কত সুন্দর করে রান্না বান্না হয়ে যাচ্ছে।
দেখেন, আবার ফুলকপি দিছি, আলু দিছি, দেখেন তারপরও কিন্তু জায়গা রয়ে গেছে একেবারে।
আচ্ছা আচ্ছা, জায়গা কিন্তু রয়ে গেছে।
দেখেন একবারে রসা রসা।
আচ্ছা, যারা এইরকম মাল্টি কুকার নিচ্ছেন স্ক্রিনশট দিয়ে রাখেন, যারা অর্ডার করছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখেন।
হ্যাঁ দেখেন,
অর্ডার করতে হলে আপনাকে 1 টাকা অ্যাডভান্স করতে হবে। তো বিলাল ভাই প্রাইস কত দিচ্ছেন আজকে?
করতে হবে না। এই মাল্টি ফাংশন রাইস কারি কুকারটা 4 হাঁড়ির যেটা, এটার দাম থাকবে ভাই 5325 টাকা, 25 টাকা এই যেটা, মাত্র 5325 টাকা।
আচ্ছা, 4 হাড়ি যেটা কি, রাইট, 5300। কি বলেন ভাই? ভাই ফোন দিলে দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, স্ক্রিনশট দেন।
মানে 5325 টাকায় 4 হাড়ির রোবট মাল্টি কারি কুকার, যেটা কিনা আপনি ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন। অর্ডার করতে হলে একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনি নিতে পারবেন।
হ্যাঁ, স্ক্রিনশট দিবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
খুবই
যান, স্ক্রিনশট দিলে delivery charge free.
কি বলেন ভাই, delivery charge free. Screenshot দিবেন, যারা এরকম করে স্ক্রিনশট দিবেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। অর্ডার করতে কোনো টাকা পয়সা লাগবে না।
লাগবে না, জি।
লাইভটা একটু শেয়ার করে রাখেন, শেয়ার করে রাখলে কি হবে, পরবর্তীতে আপনি দেখে শুনে বুঝে সারা বাংলাদেশে নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন।
এই পাশে কত সুন্দর করে রান্না বান্না হচ্ছে হোক, এই পাশে ভাজাভাজি হচ্ছে হোক, আর এখানে ভাত তো হয়ে গেছে।
হ্যাঁ,
সবকিছু চাইলে আপনি অল্প সময়ের মধ্যে রান্না বান্না করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।